প্লিনাজোলিন প্রযুক্তি ইনসিপিয়ো বিশ এসসি ধানের মাজরা পোকা দমনে একটি আধুনিক সমাধান। এটি একটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কাজ করে, যা স্পর্শ বা খাওয়ার ফলে পোকার স্নায়ুতন্ত্রকে অকার্যকর করে ফেলে। ইনসিপিয়ো বিশ এসসি পোকার ডিম ও লার্ভাকে ধ্বংস করে ধানকে একটি দীর্ঘ সুরক্ষা প্রদান করে। আপনারা এই ইনসিপিয়ো ঔষধটি ব্যবহারের ফলে ধানের মাজরা পোকা দমনের সাথে ধান গাছের পাতা মোড়ানো পোকাকে ধ্বংস করে। জমিতে একবার ইনসিপিয়ো ব্যবহার করলে টানা বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে। ইনসিপিয়ো সিনজেনটা কোম্পানির ঔষধ। ধানে অ্যান্টিবায়োটিক হিসাবে এটি কাজ করে। এটি ব্যবহারের ফলে পোকা দমনের পাশাপাশি ধানকে সুস্থ ও সবল করে তোলে। সহজে কোনো রোগবালাই আক্রমণ করতে পারে না। আপনারা প্রতি চল্লিশ এমএল এর বোতল তিরিশ শতক বা পনেরো কাঠা জমিতে ব্যবহার করবেন। এক্ষেত্রে চল্লিশ এমএল এর ওষুধকে তিন ভাগে ভাগ করে ষোলো থেকে বিশ লিটার পানিতে এক ভাগ করে ব্যবহার করবেন। এই ঔষধ ব্যবহারের দুই থেকে তিন ঘন্টা পর বৃষ্টি হলে ঔষধের কার্যকারিতা নষ্ট হয় না। এজন্য আকাশের পরিবেশ দেখে ও বুঝে স্প্রে করবেন, যেন স্প্রে করার পরে কিছুটা সময় পাওয়া যায়। ইনসিপিয়ো ব্যবহার করলে অন্য কোনো গ্রুপ এর সাথে মেশানো লাগে না। আপনার ধান রোপণের অন্তত তিরিশ দিন পর ইনসিপিয়ো ব্যবহার করবেন। এই ওষুধটির তুলনামূলক দাম একটু বেশি এবং দাম বেশি হলেও এর কার্যকারিতা অনেক ভালো এবং যে কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারেন। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।